তারপর জবাব দিবি।
কাল রাতে তুমি বাঁশি বাজাইলে না কে? তুমি জানো না তোমার বাঁশি না শুনলে আমার রাতে ঘুম আসে না।
আমারও তো বাঁশিখান না বাজাবে পারলে পরে দম বন্ধ হয়ে আসে।
তাহলে বাঁশি খান কনে তুই খালি হাতে ঘুরে বেড়াচ্ছাও
আর কইও না, ওই যে আমাদের ময়রম আমার বাঁশিখান কাড়িয়ে নিছে।
কে? ময়ূরম বাঁশি কাড়ি নিবি কে?
কয়দিন হয় জেদ ধরিছে তাকে সিনেমা দেখতে যাওয়া লাগবে, আমি রাজি হই নাই। আর সব রাগ এসে পড়েছে আমার বাঁশিখানের উপর।